পারবি? ওরে
আয় দাঁড়া।
মামা, পাখা ভেঙে যাবে। ও বাবা, পারবি না, তুই পারবি না, আমি দেখছি, আমি দেখছি, ভিডিও চলছে। আয় আয়। আজকে আমি ওরে বাবা বাবা,
এই।
দেখুন আজকে মুরগি জবাই করব। এই যে এই লেয়ারগুলা থাকলো, এই লেয়ারগুলা পুষবো। তাড়ো না বাবু, তাড়ো না। ওরে বাবা, বিশাল বড়। এদিকে না এসো, এই শুকনোর দিকে, শুকনোর দিকে। দেখুন আমার নিজে হাতে বানানো। হয়তো মুরগি ঘরে বাগু আবার উঠতে যাইছে। ওরে বাবা রে, দেখুন চোদ্দ থেকে পনেরো কেজি ওজন হবে। এই মুরগিটার বয়স হচ্ছে চার মাস। দেখুন, হ্যাঁ যা যা, তুই সামনে থেকে সর তো, ওই উঠোনার দিকে, নিজে উঠানের দিকে, উঠানের দিকে যা। এই ঘর থেকে কোথাও বের হয় না, তাই দেখুন কত বড় মুরগি। যা, হ্যাঁ এইদিকেই। আর ওই যে ওই লেয়ারের সঙ্গে থাকে, এই জন্য ওর ময়া হয়ে গেছে। যা যা,
করে নেবো।
পারবা না, আমি পারছি না বের করতে, ওজন যেত যেসব।
দেখি দেখি আমি আয় না।
যা, দেখুন সেই বড়, আমি দু হাত দিয়ে ধরতে পারছি না, হাঁপিয়ে গেছি। সেই ওজন, বিশাল বড় মুরগি, বেশ মায়া লাগছে, তারপরেও আর পুষতে পারছি না। এখন বড় হয়ে গেছে, একটু রিস্ক বলা যায় না, অনেক ভারী, অনেক অনেক ওজন হয়ে গেছে। এই যে ব্রয়লার পোলট্রি মুরগি যে এত ওজন, আমার নিজে হাতে তৈরি করে খুবই খুবই আনন্দ লাগে। তাই আপনারাও চেষ্টা করতে পারেন। বিশাল বড়, ক্যামেরায় কেমন বড় লাগছে তা আমি জানি না, কিন্তু বাস্তবে একটা আধা মণ বিশ কেজির কাছাকাছি মুরগি কেমন বড় লাগে। আমি বের করতে যেয়ে হাঁপিয়ে উঠেছি।
ও পারবা না, পারবা না, হাসড়ি দেবে, হাসড়ি দেবে। আচ্ছা নামো, ভারী না, হাত পা ভেঙে যাবে। হ্যাঁ। তাহমিদ কোলে করে উঠাতে পারছে না। চলো। আর দেখছেন কি গা ধবধবে, কোনো নোংরা নাই, পরিষ্কার ধবধবে, সেই সুন্দর লাগছে, সেই সুন্দর হাতে তৈরি করে। দেখুন কত বড় ওজন। ইয়া বড় মুরগি দেখুন, যা খুব খুব মায়ার জিনিস, অতিরিক্ত মায়ার জিনিস।